প্রিয় নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি থেকে এবার ঢাকা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি খুব সহজেই সমাধান করে দিচ্ছি। তো এটা উদ্দীপকের আলোকে এই ক, খ আর গ সমাধান করতে হবে। আর কতে একটা বর্গের পরিসীমা দেওয়া আছে, বর্গটি আঁকতে বলেছে। তো এই সম্পাদ্য অঙ্কন করার জন্য প্রথমত তোমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে যে সম্পাদ্য যেহেতু তোমাদের বইয়ে এই যে দেখো সপ্তম অধ্যায়ের এখান থেকে 1 থেকে 5 পর্যন্ত সম্পাদ্য আছে, আর অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত এখানে 6 থেকে এই যে 11 আছে। তো এগুলো তোমাদের মোটামুটি বই থেকে আগে শিখে নিতে হবে। তো পরীক্ষায় কিন্তু সম্পাদ্য কোনো পরিবর্তন আসে না, হুবহু এই সম্পাদ্যগুলাই আসে, কিন্তু তোমাদের প্রশ্ন দেখে তোমাদেরকে বুঝতে হবে যে সম্পাদ্য এটা কততম। তো এখানে দেখা যাচ্ছে সামান্তরিক দুটি কর্ণ এ ও বি এবং এদের অন্তর্ভুক্ত কোণ এক্স। তো এটা সম্পাদ্য 4। আর এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমির দৈর্ঘ্য এত, ভূমি সংলগ্ন একটা কোণ অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। তো এটা হলো সম্পাদ্য 1। তো এখন তোমাদেরকে আমি সহজভাবে সমাধান করে দিচ্ছি। দেখো বর্গের একটা পরিসীমা দেওয়া আছে, অর্থাৎ আমরা জানি যে বর্গের চিত্রটা যে এই যে এটা একটা বর্গ, যে যার চার বাহুর দৈর্ঘ্য সমান, কোণগুলো সমকোণ। পরিসীমা মানে এই চার বাহুর দৈর্ঘ্য যোগফল দেওয়া আছে, চারটা বাহু দেওয়া আছে, সেই চারটা বাহুর যোগফল দেওয়া আছে। তো এখন পরিসীমা দেওয়া থাকলে অথবা এক বাহু দেওয়া থাকলে বর্গের বর্গটি আঁকা যায়। তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী 7.2 এর 16 নম্বর একটা ম্যাথ আছে এরকম, যে একটা বর্গের পরিসীমা দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। এবং 7.1-এর আগে একটা উদাহরণ 2 আছে, 142 পৃষ্ঠা দেখবা যে একটা সৃজনশীল আছে, সেই সৃজনশীলে কিন্তু গ নম্বরে এরকম একটা বর্গ আঁকতে বলা হয়েছে। তখন বর্গ আঁকা খুবই সহজ। তো মনে করি যে বর্গের একটা পরিসীমা পি সমান 11 সেন্টিমিটার। তো বর্গ আঁকতে গেলে প্রথমত আগে সেই পরিসীমাকে চার ভাগে ভাগ করতে হবে। তো ভাগ করার জন্য ধরো এটা একটা পরিসীমা, তো এই প্রান্তে আমরা একটা সুবিধা মতো একটা কোণ এঁকে নেব। এই যে দেখো একটা সুবিধা মতো একটা কোণ আঁকবো এবং নিচের দিকে এই একই মাপের, মানে এই কোণের মাপ করে আমরা নিচের দিকে এরকম একটা কোণ এঁকে নেব। এরপরে পেন্সিল কম্পাস দিয়ে সুবিধা মতো তিনটা বৃত্তচাপ এভাবে এঁকে নেব। ঠিক এই পাশেও আমাদের একই মাপের, এই যে এই মাপেরই এই পাশে এরকম করে তিনটা বৃত্তচাপ এঁকে নিতে হবে। তারপর এই যে এই ইগুলা আমরা যোগ করে দেবো। যোগ করে দিলে দেখবে যে এই যে চার ভাগে ভাগ হয়ে যাবে। তো এই এক ভাগ নিয়ে আমাদের বর্গটি আঁকতে হবে।
হ্যাঁ, তাহলে দেখো এবার আমরা একটা কোণ এঁকে নিলাম এখানে। তো এখন এই কোণের মতো করে নিচে পেন্সিল কম্পাস দিয়ে আমাদের এই পাশে আর একটা কোণ এভাবে এঁকে নিতে হবে। এখন পি বিন্দুতে পেন্সিল কম্পাসটা বসাবো সুবিধা মতো। তিনটা বৃত্তচাপ এভাবে সমান মাপের করে তিনটা বৃত্তচাপ এভাবে এঁকে নিতে হবে। পেন্সিল কম্পাসকে ফিক্স করতে হবে, এটা কম বেশি করা যাবে না। এখন এই যে এই বিন্দুগুলো যোগ করে দিতে হবে। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে এই চারটে ভাগে বিভক্ত হয়ে গেল, অর্থাৎ একটা হচ্ছে P/4, প্রত্যেকটা এখানে সমান, মানে চার ভাগের এক ভাগ, অর্থাৎ P/4। তখন এই এক ভাগ নিয়ে আমাদের একটা বর্গ আঁকতে হবে। তো যে কোনো একটা রাশি বিএম নেই, বিএম থেকে বি বিন্দুতে একটা লম্ব আঁকতে হবে। সুবিধা মতো বৃত্তচাপ নিয়ে আমাদের, তোমরা অষ্টম শ্রেণীতে নিশ্চয়ই বর্গ আঁকা শিখেছো। বি বিন্দুতে একটা লম্ব আঁকলাম। এখন এই যে P/4 এর সমান করে পি বিন্দুতে পেন্সিল কম্পাসটা বসিয়ে P/4 এর সমান করে আমরা বিএম থেকে একটা বৃত্তচাপ নিব এবং বিকিউ থেকে একটা বৃত্তচাপ নিব। আবার এ বিন্দুতে আমরা কাটা বসিয়ে একই মাপের বৃত্তচাপ নেব, সি বিন্দুতে কাটা বসিয়ে আমরা একই মাপের বৃত্তচাপ নেব। বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দু ছেদ করে, তাহলে এ কমা ডি এবং সি কমা ডি যোগ করি, তাহলে এটাই হলো নির্ণয় বর্গ। তো খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যেহেতু শুধু এখানে আঁকতে বলেছে, বিবরণ দিতে বলে নাই, এই জন্য বিবরণ দেওয়ার প্রয়োজন নাই। তো এটা চার ভাগে ভাগ করার একটা পদ্ধতি। তো তোমরা চাইলে এইভাবে আরেকটা পদ্ধতি আছে, ধরো এটা একটা পরিসীমা। প্রথমত এটাকে সমান দুই ভাগে ভাগ করতে হবে, অর্ধেকের বেশি নিয়ে দুই পাশে দুইটা করে বৃত্তচাপ এঁকে নিতে হয়। এই যে সমান দুই ভাগে ভাগ করে আবার এখান থেকে দুই পাশে দুইটা অর্ধেকের বেশি নিয়ে দুটো বৃত্তচাপ এভাবে এঁকে নিলে আবার এই যে এটাও কিন্তু যদি এটা পি হয় তাহলে এইভাবে কিন্তু চার ভাগের এক ভাগ করা যায়। তো এটা হচ্ছে একটা পদ্ধতি যেটাকে তোমরা তিন ভাগেও ভাগ করতে পারো। ত্রিভুজ আঁকার সময় অনেক সময় আমাদেরকে বলে যে ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, তখন কিন্তু তিন ভাগে ভাগ করতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি তখন তোমাদের কাজে লাগবে না, এটা শুধু চার ভাগে ভাগ করার জন্য এটা ব্যবহার করা হয়। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে সামান্তরিকের দুটি কর্ণ এ ও বি দেওয়া আছে এবং এদের অন্তর্ভুক্ত কোণ এক্স সামান্তরিকটা আঁকতে হবে। এটা হলো সম্পাদ্য-৪। তোমরা মূল বইয়ের সম্পাদ্যগুলো যদি ভালো করে শিখো তাহলে এই সম্পাদ্যগুলো থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। যেহেতু সম্পাদ্য নতুন করে অন্যান্য অধ্যায়ের মতো সৃজনশীল বানানো থাকে না, হুবহু যে সম্পাদ্যগুলো বইয়ে আছে সেগুলাই আসে ঘুরে ফিরে। তো এটা আঁকতে হবে। তো প্রথমত দেওয়া আছে কি কি সেগুলো লিখে ফেলি। যে সামান্তরিকের একটা কর্ণ এ সমান 5 সেন্টিমিটার, এটা হচ্ছে 5 সেন্টিমিটার, আর একটা হচ্ছে বি সমান হলো 7 সেন্টিমিটার, বি সমান 7 সেন্টিমিটার দেওয়া আছে। তো প্রথমত এটাকে আর একটা কোণ এক্স দেওয়া আছে 45 ডিগ্রি। তো প্রথমত এটাকে আমরা সমদ্বিখণ্ডক করব, সমান দুই ভাগে ভাগ করব, যে এই কর্ণটা দেওয়া সেটাকে সমান দুই ভাগে ভাগ করব। অর্ধেকের বেশি নিয়ে দুই পাশে দুটো করে বৃত্তচাপ এঁকে মাঝখানের একটা বিন্দু নেব। তাহলে এটা অর্ধেক হয়ে গেল, একে সমান দুই ভাগে ভাগ করলাম। এরপর যে কোনো একটা রশ্মি আমাদের নিতে হবে, বিএম যে কোনো একটা রশ্মি নিলাম। তো এটা তোমরা সোজা করেও লিখতে পারো, এখানে এই যে এদিকেও লেখা যাবে, যে এইদিকেও নেওয়া যায়, তো তাহলে সামান্তরিকটি বাঁকা হবে, কিন্তু আমি এটা রশ্মিটা বাঁকা করে নিয়েছি, বা সামান্তরিকটা সোজা হবে এই জন্য। তাহলে বি এ সমান করে আমরা বিডি কেটে নেব। এরপরে বিডি এর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, অর্থাৎ অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুটা করে চারটা বৃত্তচাপ আঁকতে হবে। অর্থাৎ বিডি এর অর্ধেকের বেশি নিয়ে উভয় পক্ষে দুটা করে বৃত্তচাপ এঁকে নিতে হবে। এরপরে স্কেল ব্যবহার করে আমরা বিডি এর মধ্যবিন্দু নির্ণয় করব। তো এটা আমরা যোগ দিব স্কেল দিয়ে, পেন্সিল দিয়ে এটা আমরা যোগ দিয়ে, এটা হলো মধ্যবিন্দু, মধ্যবিন্দু হচ্ছে ও। তাহলে ও বিন্দুতে এখন কোণ এক্স এর সমান করে আমাদের একটা কোণ এঁকে নিতে হবে। ও বিন্দুতে আমরা কোণ এক্স এর সমান করে একটা কোণ আঁকবো। কোণ এক্স এর মাপ নিলাম এখানে, কোণ এক্স এর সমান করে বৃত্তচাপ নিয়ে এবং কোণ এক্স এর মাপ নিলাম। এখন কোণ এক্স সমান হচ্ছে BON এঁকে নিই এবং এই যে ON কে বর্ধিত করি, পিছনের দিকে বর্ধিত করি OR পর্যন্ত। এই তাহলে BON এই কোণের এক্স এর কোণের সমান করে আমরা BON কোণ আঁকলাম, আবার ONটাকে আমরা পিছন দিকে আমরা বর্ধিত করে দিলাম।
বিপরীত দিকে। এখন ওই যে অর্ধেক এ এর সমান করে, হাফ এ এর সমান করে আমরা ও বিন্দু থেকে দুই পাশে দুটা করে বৃত্তচাপ এঁকে নেব। যে এ এর অর্ধেক নিয়ে ও বিন্দুতে ও এন এর পাশে একটা এবং ও আর এর পাশে একটা বৃত্তচাপ এঁকে নেব। তো বৃত্তচাপ দিয়ে পরস্পর এ ও সি বিন্দুতে ছেদ করে। এখন আমাদের যে এগুলো যোগ করে দিতে হবে। যেহেতু এ হচ্ছে একটা কর্ণ, তাহলে অর্ধেকটা এই পাশে থাকবে আর অর্ধেকটা বিপরীত পাশে থাকবে। তাহলে সম্পূর্ণটা এই যে এসিটাই হলো এখানে কি কর্ণ। তাহলে এখন আমরা A comma B, B comma C এবং সি কমা ডি এবং ডি কমা এ যোগ করি, তাহলেই আমাদের নির্ণয় সামান্তরিকটা আঁকা হয়ে গেল। এখন তোমাদের একটু বিবরণ দিয়ে নেই, যেহেতু এটা বলছে যে বিবরণ দিতে হবে, তাহলে এই যে অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। তো দেওয়া আছে এখানে সামান্তরিক দুটি কর্ণ এ সমান 5 সেন্টিমিটার, বি সমান 7 সেন্টিমিটার এবং কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ এক্স সমান 45 ডিগ্রি। এই যে এই কোণটা হচ্ছে 45 ডিগ্রি। সামান্তরিকটা আঁকতে হবে। তো যে কোনো রশ্মি বিএম থেকে বি সমান 7-এর সমান বিডি কেটে নিয়েছি। দেখো যে কোনো একটা রশ্মি নিয়েছিলাম, তো সেখান থেকে এই যে বিডি সমান এই যে 7 সেন্টিমিটার কেটে নিয়েছি। এই যে 7 সেন্টিমিটার রেখাংশ নেই। বিডি এর মধ্যবিন্দু, এই যে দেখো এই যে বিডি এর মধ্যবিন্দু, অর্থাৎ বি বিন্দুতে কাটা বসায় এই পাশে একটা বৃত্তচাপ এবং ডিকে কাটা বসায় একই মাপের এই পাশে একটা বৃত্তচাপ অর্ধেকের বেশি নিয়ে দুই পাশে দুটা বৃত্তচাপ এঁকে তারপরে এই যে এই মধ্যবিন্দুটা নির্ণয় করছে। মধ্যবিন্দুতে এই যে কোণ এক্স এর সমান বি ওয়ান একে, এই যে দেখো কোণ এক্স এর মাপ নিয়ে এই যে বি ও এন এটা এঁকে নিয়েছি। তারপর ও এন এর বিপরীত রশ্মি ও আর অঙ্কন করি, অর্থাৎ এই যে দেখো এই ওয়ানটা আঁকার পর তার বিপরীত দিকে আমরা এই রশ্মিটা এঁকে নিয়েছিলাম। এরপরে ও এন এবং ও আর রশ্মি থেকে এই যে অর্ধেক বি অর্ধেক এ, এই যে আমরা যে এটা এঁকেছিলাম তার অর্ধেক নিয়ে, অর্থাৎ এই যে এটা ছিল এ, তার অর্ধেক এই যে আমরা এখানে সমদ্বিখণ্ড করছিলাম, অর্থাৎ এই অর্ধেকটুকু নিয়ে আমরা ও এ এবং ও সি রেখাংশ দ্বয় নিই। এই যে দেখো এই ও এ আর ও সি রেখাংশ নিয়েছি। এরপরে এই যে এ কমা বি, এই যে এ কমা বি, তারপরে এ কমা ডি যোগ করেছি, তারপরে সিডি, এই যে সিডি যোগ করেছি, বিসি যোগ করেছি। যোগ করার পরে কি হয়েছে, এবিসিডি ই উদ্দিষ্ট সামান্তরিক হয়েছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এবার সম্পাদ্য 1, অর্থাৎ এটা গ নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে সেটা কিন্তু সম্পাদ্য 1, তোমাদের মূল বইয়ের সম্পাদ্য 1। ত্রিভুজের একটি ভূমি, এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমির দৈর্ঘ্য হচ্ছে a-1, অর্থাৎ এই যে 5 থেকে 1 চলে গেলে 4 সেন্টিমিটার হবে। ভূমি সংলগ্ন একটি কোণ এই যে x 45 degree এবং অপর দুই বাহুর সমষ্টি হচ্ছে 7। অর্থাৎ একটা ত্রিভুজের কি কি দেওয়া আছে, যে ভূমি এ সমান হচ্ছে 4 সেন্টিমিটার আর ভূমি সংলগ্ন একটা কোণ 45 ডিগ্রি এবং এই যে অপর যে দুই বাহু আছে সেই দুই বাহুর যোগফল হচ্ছে 7 সেন্টিমিটার। এখন ত্রিভুজটি আঁকতে হবে।
তো এটা খুবই সহজ তোমাদের। প্রথমত আগে আমরা উপাত্তগুলো এঁকে নিতে হবে। যে মনে করি এ সমান 5 সেন্টিমিটার, অর্থাৎ 4 সেন্টিমিটার হবে, এটা হলো 4 সেন্টিমিটার। এরপরে বি সমান ধরো 7 সেন্টিমিটার এবং একটা কোণ এক্স দেওয়া আছে 45 ডিগ্রি। তো এই উপাত্তগুলো প্রথমে আগে এঁকে নেব। তো এখানে তারপরে প্রথমে কি করতে হবে, যে কোনো একটা রশ্মি নিতে হবে। যে কোনো একটা রশ্মি আমরা নিব, সেই রশ্মির নাম দিলাম হচ্ছে বিএম। তাহলে বিএম থেকে আমাদের প্রথমত এ সমান করে কেটে নিতে হবে। এর সমান করে আমরা পেন্সিল কম্পাস দিয়ে আমরা কেটে নেব, বি বিন্দু থেকে এখানে কেটে নেব, এখানে বিসি কেটে নিই। এর সমান করে বিএম থেকে বিসি কেটে নিই। বি বিন্দুতে এখন কোণ এক্স সমান করে একটা কোণ আঁকতে হবে। তাহলে কোণ এক্স এর মাপ নেব, নিয়ে বি বিন্দুতে একটা কোণ আমরা এখানে এঁকে নেব। কোণের মাপটা নিলাম এখানে। তো কোণের মাপ নিয়ে আমরা কোণ এক্সটা এখানে এঁকে নেব। তাহলে কোণ এক্স এর সমান আমরা সিবি কিউ এঁকে নিলাম। এখন এই যে বিকিউ থেকে যে অপর দ্বিবাহু সমষ্টি যে এস ধরে নিলাম, যে সেই এস এর সমান করে আমাদের এখন কেটে নিতে হবে। এস এর সমান করে আমাদের বিএন কেটে নিতে হবে, অর্থাৎ এটা হলো 7 সেন্টিমিটার, এটা হলো 7 সেন্টিমিটার। এরপর আমরা সিএন এখানে যোগ করে দেব, সি সাথে এন আমরা যোগ করে দেব। এরপরে এখন দেখো এই যে এখানে যে কোণটা তৈরি হলো, অর্থাৎ সিএনবি, তো এই সিএনবির কোণ সমান করে সি বিন্দুতে এই সিএন এর সাথে আমরা একটা কোণ আঁকবো একই মাপের, অর্থাৎ বিএনসি এর সমান করে। এই কোণের সমান করে আমরা এই যে এনসি এর সাথে একটা কোণ আঁকবো। তো যেটা এই বিকিউকে এখানে সিজি একটা রশ্মিতে এ বিন্দুতে ছেদ করবে, তাহলে বিকিউকে এখানে এ বিন্দুতে ছেদ করবে। তাহলে এখানে বিকিউ হচ্ছে সিজিকে এ বিন্দুতে ছেদ করছে, তাহলে এই এবিসি হচ্ছে নির্ণয় ত্রিভুজ। এই যে দেখো, এই যে এবিসি হচ্ছে নির্ণয়, এখানে এই অংশ হচ্ছে ত্রিভুজ। তো এটা হলো 4 সেন্টিমিটার, অর্থাৎ যেহেতু এক কমে নিতে বলেছে, এই যে এটা হচ্ছে এ মাইনাস 1, ঠিক আছে, আর এটা হচ্ছে তো এক্স সমান হচ্ছে 45 ডিগ্রি, আর এটা হলো 7 সেন্টিমিটার। তাহলে বিসি সমান এখানে 4 সেন্টিমিটার কেটে নেওয়া হয়েছে।
তাহলে এটাই হচ্ছে ত্রিভুজ। যেমন দেখো এটা ভূমি, আর এই যে এই বাহু আর এই বাহু অপর দুই বাহুর সমষ্টি, আর একটা কোণ হচ্ছে 45 ডিগ্রি দেওয়া আছে। এখন তোমাদের একটু বিবরণ আমি এখানে দিয়ে নেই যে যে কোনো একটা রশ্মি আমরা দেওয়া আছে ত্রিভুজের ভূমি এখানে, এটাকে আমরা এম ধরেছি, এম সমান হচ্ছে 4 সেন্টিমিটার। ত্রিভুজের ভূমি এটাকে ধরে নিয়েছি, এখানে যেহেতু এ সমান 5 দেওয়া আছে, যেহেতু বলেছে ভূমির দৈর্ঘ্য এ মাইনাস 1 অর্থাৎ 1 কমে যাবে, অর্থাৎ 4 সেন্টিমিটার হবে। তো ভূমি সংলগ্ন একটা কোণ, এই যে ভূমি সংলগ্ন একটা কোণ 45 ডিগ্রি, অপর দুই বাহুর সমষ্টি এখানে, এটাকে আমরা এস ধরেছিলাম। তো এটা 7 সেন্টিমিটার দেওয়া আছে। তো এখন আমাদের যে ত্রিভুজটা যেভাবে এঁকেছি সেভাবে বিবরণটা দিতে হবে। তো প্রথম কাজটা কি ছিল, যে কোনো একটা রশ্মি বিএম থেকে ভূমি এম এর সমান করে বিসি অংশ কেটে নিয়েছি, এই যে এই অংশ কেটে নিয়েছি। তাহলে বিসি রেখার বি বিন্দুতে, এই যে বি বিন্দুতে আমরা কোণ এক্স এর সমান করে সিবি কিউ এঁকেছি। এই যে সিবি কিউ আমরা এঁকে নিয়েছি এক্স এর সমান করে, যে সিবি এই যে কিউ। এরপরে বি কিউ যে রশ্মি, যে বি কিউ রশ্মিতে বি এর সমান করে, বি এ না এটা এস লিখেছি, তোমরা চাইলে বিও লিখতে পারো, এস বি যে কোনো একটা কিছু ধরে নিতে পারো। তো বি এর সমান করে বি এন অংশ কেটে কাটি, এই যে দেখো বি এন অংশ আমরা এখানে কেটে নিয়েছি এই যে 7 সেন্টিমিটার সমান করে। এরপর সিএন যোগ করি, সিএন সি বিন্দুতে সিএন রাখার পাশে যে পাশে বি বিন্দু আছে সেই পাশে বিএনসি সমান, অর্থাৎ এই যে বিএনসি এই কোণের সমান করে এনসিজি, অর্থাৎ এই যে এই কোণটা আমরা আঁকি। তাহলে সিজি, এই যে সিজি যে রেখাটা সেটা বিএনকে, অর্থাৎ এই যে এটাকে আমাদের এ বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসি নির্ণয় ত্রিভুজ। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।